Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছিলে, আজকে তোমাদের পরীক্ষার রেজাল্ট দিয়েছে। অনেকের রেজাল্ট খুব ভালো হয়েছে, অনেকের রেজাল্ট মন মতো অনেকেই হয় নাই, অনেকের রেজাল্ট ফেল আসছে। তো এখন কি করণীয়? সর্বশেষ যাদের ফেল আসছে কিচ্ছু করার নাই, একটা পদ্ধতি, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। আর যাদের রেজাল্ট খারাপ এসেছে তারাও বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো একটা বিষয় আমি আপনাদেরকে জেনে জানিয়ে দিচ্ছি যে বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবেন সেটা নিয়ে আগে বলছি, তারপরে কারা করবেন কারা করবেন না, বোর্ড চ্যালেঞ্জ করলে কিছু হবে কি না সেটা আমি জানানোর চেষ্টা করছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যাদের রেজাল্ট ভালো এসেছে তাদের জন্য শুভকামনা থাকলো, দোয়া থাকলো পরবর্তী স্টেপে যাওয়ার জন্য। আর যাদের রেজাল্ট খারাপ এসেছে তাদের জন্য অনেক অনেক খারাপ লাগলো, আপনারা মন খারাপ করবেন না, ভেঙে পড়বেন না, বোর্ড চ্যালেঞ্জ করেন। আল্লাহ তাআলা যদি আপনাকে রেজাল্ট পাশ করে লিখে থাকে অবশ্যই হবে। যদি আল্লাহ ভালো মনে করে আপনি আগামী বছর আবার পরীক্ষা দিবেন, সেটাই ভালো হবে আপনার জন্য আমার মনে হয়। শিক্ষার্থীবৃন্দ, যারা রেজাল্ট খারাপ করেছেন তারা যেভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন সেটা বলি। যেমন আপনি মাত্র শুধুমাত্র টেলিটক সিম থেকেই আবেদনটা করতে পারবেন, ঠিক আছে? যেই যেই সাবজেক্টে আপনার এফটিএফ, শুধু এই সাবজেক্টে এসেছে, এফটিএফ মানে ফেল ইন থিওরি ফাইনাল, হ্যাঁ, বিষয় পুনর্নিরীক্ষণের আবেদন করা যাবে। আবেদন করতে হলে আপনার টেলিটক সিম থেকে মেসেজ অপশনে যেতে হবে। আপনার কাছে না থাকলে টেলিটক সিম আপনি আশেপাশে বন্ধু বান্ধবের কাছে দেখবেন, না হলে যে কম্পিউটারের যে দোকান বিভিন্ন চাকরির আবেদন করে, ফর্ম ফিল আবেদন করে, ওই দোকান থেকে আবেদনটা করে নেবেন, নিয়ে তাকে টাকা দিয়ে দিবেন। হ্যাঁ, তো মেসেজ অপশনে যেতে হবে, যে আর এস সি লিখতে হবে, স্পেস লিখতে হবে, বোর্ডের প্রথম তিন অক্ষর, বোর্ডের প্রথম তিন অক্ষর মানে T E C, space roll number লিখতে হবে, স্পেস কোড নাম্বার লিখবেন, এবং হচ্ছে কোড মানে কি সাবজেক্ট কোড, যে সাবজেক্টে আপনার রেজাল্ট খারাপ এসেছে সেই সাবজেক্ট কোড লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু। যদি না বুঝে থাকেন দেখেন, মনে করেন আপনার রোল নাম্বার হচ্ছে বারো চৌত্রিশ ছাপ্পান্ন এবং আপনি উনিশ পঁচিশ এই সাবজেক্টে খারাপ করেছেন, তাহলে আবেদন করবেন কিভাবে? এই যে R S C space T E C space আপনার রোল নাম্বার স্পেস এই যে কোড নাম্বার লিখে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বার। একটা এস এম এস আসবে, কত টাকা কাটবে আপনাকে জানিয়ে দেবে এবং পিন নাম্বার দিবে। যদি আপনি আবেদনটা করতে চান আবার এস এম এস করতে হবে, R S C space yes লিখে কন্ট্যাক্ট নাম্বার লিখতে হবে, লিখে পাঠিয়ে দিতে হবে। হ্যাঁ, আর ইয়েস লিখে অবশ্যই পিন নাম্বারটা আপনি কিন্তু লিখতে হবে, হ্যাঁ, লিখে পাঠিয়ে দিবেন। ইয়েস লিখে কন্ট্যাক্ট নাম্বার দিবেন, দিয়ে হচ্ছে আবার ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে পাঠিয়ে দিবেন। এরপর যদি মনে করেন যে আপনার একাধিক সাবজেক্ট খারাপ হয়েছে, তিনটা সাবজেক্ট খারাপ হয়েছে, দুইটা সাবজেক্ট খারাপ হয়েছে, আপনি একটা এস এম এসের মাধ্যমেই আবেদন করতে পারবেন, কিন্তু টাকা কিন্তু এক একটা সাবজেক্টের যে দেড়শো টাকা কাটে সেম কাটবে, মানে দুটার জন্য তিনশো, তিনটার জন্য এরকম যেটা হয় সেটা। ওকে, যেমন দুটা সাবজেক্টে যদি আপনার খারাপ হয় কিভাবে করবেন?
R S C space T E C space roll number space তারপরে বিষয় কোড কমা দিয়ে যেগুলো খারাপ হবে সবগুলো কমা দিয়ে দিয়ে বসাবেন, দিয়ে পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ নাম্বারে। পরে এস এম এস ফিরতে আসবে, তখন আপনি এস লিখে আবার পাঠাবেন, ইনশাল্লাহ হবে। সবচেয়ে ভালো হবে আপনার কাছে টেলিটক সিম অধিকাংশ মানুষের কাছে নাই, সেক্ষেত্রে আপনি সবচেয়ে ভালো হবে যেসব কম্পিউটার দোকানে আবেদন করে চাকরির ভর্তির ফর্ম আবেদন করে, সেখানে যে আপনি আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে যাবেন এবং রেজাল্টটা নিয়ে যাবেন, যে আবেদন করে নেবেন। আবেদন করা যাবে কবে? এগারো তারিখ, মানে আগামীকাল থেকে সতেরো, সাত দিন পর্যন্ত আবেদন, ছয় দিন পর্যন্ত আবেদন করা যাবে, সতেরো তারিখ পর্যন্ত। সতেরো তারিখ পরে কিন্তু আবেদন আর নিবে না, এর ভিতরে আবেদন করে দিবেন। এবার আসেন, যারা রেজাল্ট খারাপ করেছেন, মানে পয়েন্ট কম হয়েছে, তারা কি আবেদন করতে পারবেন? পয়েন্ট কম হওয়ার জন্য কারিগরি শিক্ষা বোর্ড থেকে এরকম আবেদন কিন্তু আমাদের কোনো করার সুযোগ থাকে না। যাদের মাত্র এফটি অ্যাপ এসেছে তারাই করতে পারবে। এরপরে যদি যাদের রেজাল্ট খারাপ এসেছে তারা যদি আবেদন করার সুযোগ থাকে, নোটিশ দেয় বোর্ড থেকে, আবেদন করতে পারবেন। এক। দুই নম্বর হচ্ছে, স্যার আমার কি আবেদন করলে অন্যান্য সাবজেক্টের রেজাল্ট কি কমে যাবে? না, কমবে না। আপনি যেই সাবজেক্টের জন্য আবেদন করবেন ঠিক ওই সাবজেক্টটাই আপনাকে মূল্যায়ন করা হবে এবং যদি রেজাল্ট আসে তাহলে পাশ দেওয়া হবে, যদি না আসে যেভাবে আছে এভাবে থেকে যাবে। শিক্ষার্থীবৃন্দ আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে আবেদন করার প্রক্রিয়া। এর পরবর্তীতে আগামীকাল যেহেতু আবেদন করা যাবে, আগামীকাল একটা আবেদন করে আপনি আমি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আবেদন করতে হয়। শিক্ষার্থী সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla সাথে থাকবে। আর এবছর আপনারা দেখেছেন এসএসসি রেজাল্ট কিন্তু অনেক অনেক পাশের হার অনেক কম এসেছে, তার তুলনায় সবগুলো শিক্ষা বোর্ডের তুলনায় কারিগরি শিক্ষা বোর্ড কিন্তু মোটামুটি ভালোই করেছে। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।